ইউটিউবে লাইভটা শুরু করলাম। সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? সবাই কমেন্ট করুন। সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, প্লিজ সবাই যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন।
সবাই একটু কমেন্ট করুন আর যুক্ত হয়ে যান। কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করুন। লাইভটা কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করুন। লাইক করে চলে এসেছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি সোনা পাখি আমার। কেয়া তুমি কেমন আছো?
এখানেও বাকি রয়েছে, আজকে দিন না হইতে পারে মামা।
মাজবির ভাইয়া লিখেছে কাকুলি হাই ভাইয়া কেমন আছো তুমি? কাকুলি আপু কেমন আছো?
টাকা আনতে 5,000 টাকা দেবো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটা পা অনেক ব্যথা।
এখন ওই সিমেন্ট আনতে হবো, সিমেন্ট আনতে কয় 4টা।
কালকে
আজকে লাগবে।
কালকে অনেক হাঁটাহাঁটি করছি গো, এই জন্য পাটা ব্যথা হয়ে গেছে। কাকুলি আপু কেমন আছো? ভালো আছি গো, ভালো ভালো আছি।
আরে মামা ওই যে আপনার ইয়া লাগবে।
তুমি কেমন আছো? আমিও ভালো আছি। কুইন কেমন আছে আমার? কেয়া বলো একটু। উপ উপ মানে কি বুঝতে পারলাম না। কেমন আছো ভাইয়া? সবাই লাইক দিয়ে দাও। আর কোথায় থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। তোমার হিরো আমি, হ্যাঁ বুঝতে পেরেছি তুমি আমার হিরো। কালকে কোথায় গিয়েছিলে? কালকে বাণিজ্য মেলায় গিয়েছিলাম গো, আর সেই মজা করছি। কুইনের গুলি মারি, কুইনের গুলি মারি। আহারে বাবুর ভাই, আসসালামু আলাইকুম ভাই। কুইন আমার কলিজা গো। এটা হলো কুইনের আম্মু, কেয়াকে গুলি মারো, কুইনকে গুলি মেরো না ভাই তুমি। ভালো আছে গো কই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া তুমি কেমন আছো? ভালো আছো? দুপুরে খাওয়া দাওয়া করেছো? কেয়া তুমি দুপুরে খাওয়া দাওয়া করেছো? আমার নায়ক কই? সবাই কেমন আছো? সবাইকে শুভ বিকেলে শুভেচ্ছা রইল। কুইনের আজকের খেলা হয়েছিল। কুইনের আজকে স্কুলে খেলা হয়েছিল? ওই বাবুর ভাই কি খেয়েছো? ভাত খেয়েছো দুপুরে? লাঞ্চ করেছো সবাই তোমরা? বাবুর ভাই সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ, কালকে লাইভটা করতে পারিনি, কালকে যে ঘুরতে গেছিলাম এর জন্য। সেই হাসা, হ্যাঁ। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম।
কেয়া একটু একটু মিথ্যা কথা বলে। কেয়া মিথ্যা কথা বলে। হ্যাঁ গো, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তুমি ভালো আছো? বাড়িতে সবাই কেমন আছে? ভালো আছে? বাবুর ভাইয়া, সবাইকে কালকে আমি অনেক মিস করছি। হ্যাঁ, খেলা হয়েছিল। আচ্ছা, তারপরে খেলাতে কি করলো বলো? প্রাইজ পেয়েছে কুইন? আলহামদুলিল্লাহ। আয়শা কই? আয়শা, তুমি কমেন্ট করো। বনের পাখি কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হ্যাঁ, খেলা হয়েছিল। অনেক অনেক ভালোবাসা আমিও দিলাম সবাইকে। আমি একটু মিথ্যা কথা বলি নাই, আমি সব সত্যি কথা বলি। কুইনের স্কুলে খেলা হয়েছে, স্কুলে খেলা। কুইনের মুখে না একটু এই সাইডটা দাগ দেখলাম, এই যে ইয়ার পক্সের মাখন আছে না, মাখন দিয়ে একটু ইয়া করবা, ম্যাসেজ করবা, আস্তে করে ম্যাসেজ করবা, আস্তে হালকা করে। ওই যখন একদম উঠে শুকায় যাবে সেই সময় মাখন দিয়া করবা, তাহলে দাগটা থাকবে না। ডাবের পানি দিবা একটু একটু করে মুখে। আমি একটু মিথ্যা কথা বলি নাই, আমি সব মিথ্যা কথা কি? আমি একটু মিথ্যা কথা বলি নাই, আমি সব মিথ্যা কথা বলি। হ্যাঁ, ও আচ্ছা। হ্যাঁ, কুইনের পাশ পেয়েছে। আচ্ছা আচ্ছা, তাই। অভিনন্দন কুইন। কই তুমি সোনা পাখি? আজকে নাই ইয়াতে লাইভে তোমার মুখটা দেখতে চাই। কুইন যে সুন্দর করে শাড়ি পরে, অনেক সুন্দর। ওই কুইনের আস্তে আস্তে আরো বেশি হচ্ছে, সুন্দর হচ্ছে নাচগুলো। ওকে নাচের স্কুলে ভর্তি করে দিবা। সবাই একটু কমেন্ট করো, সবাই চলে আসো লাইভটার মধ্যে, লাইভটায় যুক্ত হয়ে যাও। কে আমারে দেখতে চাইছো? আমি আজকে একটা ভিডিও ছাড়বো, ঠিক আছে? তুমি দেখো। কালকে যে মেলায় গেছি, অনেক আমি অনেকের আব্বু তিনজন মিলে আইসক্রিম খাচ্ছিলাম, ওইটা ছাড়বো।
হ্যাঁ, কুইনের পাশ পেয়েছে। কেয়া তোমাকে ঘুষ মেরে মাথা ফাটিয়ে দিমু। ঘুষি মেরে কেন ঘুষি মারবা গো ভাই? ওই আয়শা, তুমি কোথায়? চলে আসো, তোমার বোন তোমাকে ডাকে, মিস করে। ও ফাতেমার আসে না বাবুর ভাই। ফাতেমার মেয়ে না লাইভটা করতো বুঝছো, পরে ছোট মেয়ে লাইভ করে, 6 বছরের মেয়ে, এর জন্য ওর লাইভটা বন্ধ করে দিছে ইউটিউব থেকে। বুবু আয়শা আপনার নানার বাড়িতে আসলে আমি চলে আসলাম, আসলে আমি চলে আসলে চলে যাবা। না না না, বুবু আয়শা আপনার নানার বাড়িতে, ও আসলে আমি চলে যাবো। না, এটা বললো না। ওর লাইফে যাও না ভাই, রাত্রে লাইভ করে, শুয়ে থেকে থেকে লাইভ করে। আল্লাহ, আমি কমেন্ট করলে তখন বসে উত্তর দেয়। আয়শা মনি, আমি কালকে কারো আইডিতে ঢুকি নাই, তাই আজকে সবাই আমার ভিডিওতে কমেন্ট করে এসো। আমি যাব আজকে, কমেন্ট করে আসবো, তোমাদের ভিডিওগুলো দেখে আসবো। লাইভে মাঝে মাঝে যাই, দিয়ে কথা বলি না, লাইক মেরে চলে আসি। কেন ভাই, একটু লাইক করলে হবে? কম করে 150 কমেন্ট করে আসবা, 150, যে যার ইয়াতে যাবা 150, 150, তারপরে তুমি 150-এর মধ্যে যতটুকু পারো কথা বলো, ঠিক আছে বাবুর ভাই? বাবুর ভাই একটা ফটকা বাজ, এই মাথায় পড়লো বোমা এবার। মিথ্যা কথা বলে বেশি, মানুষের পিছনে লাগে তাকে। আমার মন চাই না ওর সাথে কথা বলতে, আয়শার কথা বলছি। হ্যাঁ, আয়শা তোমাকে অনেক অনেক ভালোবাসে, আর তুমি খালি এমন করো বাবুর ভাই। কেয়া কি বলছো, তোমাকে ঘুষি মেরে মাথা ফাটিয়ে দিব। কেয়া কেউ ঘুষি মারবে গো? হ্যাঁ, কিয়ার হাজবেন্ড আছে লাঠি নিয়ে বসে দেখো, যে ইয়াতে হলো লাইভে তোমাকে এক বাড়ি দিবে যে আমি থাকতে আমার বউকে মারবে বাবুর ভাইয়া, বাবুর দাদা ভাই। কুইনের আব্বু, কেয়ার হাজবেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেই দিন বলবো বিয়ে, যেই দিন বলল বিয়ে, কি বিয়ে, সেই দিন বলল কি বিয়ে হয় নাই, এখন কোথায় থেকে বিয়ে হলো তার? সেই দিন বলল কি বিয়ে হয়নি, এখন কোথায় থেকে বিয়ে হলো তার? কার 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 রে ভাই? ও বাবুর ভাই, কার গো? কেয়া? ও বাবুর ভাই, সেই দিন বলল কে? কেয়া সেই দিন বলল বিয়ে হয় নাই, এখন আপনি বলছেন তার বিয়ে হয়ে গেছে, ওর মানে কি ভয় দেখাই নাই, দেখা নাই? ও ভাই, তাহলে কি ইয়া কুইন কোথায় থেকে আসলো বিয়ে না হলে? কুইন আছে, আরেকটা বাবু আছে। কেয়ার এক ছেলে এক মেয়ে, তাই না কেয়া? একটা সুন্দর সংসার কেয়ার। ওই যে দেখছো চাকু দেখাচ্ছে তোমাকে কেয়া, কেয়া বুঝছো বাবুর ভাই? কেয়া এই যে দেখতে পাচ্ছ হাতের মধ্যে ঠান্ডা আছে, ডান্ডা মেরে ঠান্ডা করে দিব। কেয়া ভালোবাসা দিচ্ছে বাবুর ভাই, তুমি মেরো না। আচ্ছা বাবুর ভাই, সবাই একটু কমেন্ট করো, লাইক দিয়ে চলে যাচ্ছ দেখছি আমি। আয়শামণি, তারপরে বনের পাখি, বাবুর ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন রশিদ ভাই। সকালে লাইভ করতে গিয়েছি আজকে, এত ডিস্টার্ব, মানে 9টা থেকে শুরু করছি 12টা পর্যন্ত শুধু ঘুরছে, এই চাকা ঘুরছে, লাইভটা করতে পারলাম না সকালে। হ্যাঁ দিদি, দিদি ভাই, ও আচ্ছা, এই যে কি আর এক ছেলে এক মেয়ে, সুখী একটা সংসার, বুঝছো বাবুর ভাই? আমি তো সকালে একবার এসেছিলাম, আল্লাহ গো, এসে দেখি আপনি চলে গেছেন। কি করব, নেটের সমস্যা হচ্ছে, খালি নেট ঘুরে, এজন্য মনটাই খারাপ হয়ে গেল, পরে কেটে দিলাম লাইন। ওই বাবুর ভাই বলো, ওয়াচিং এ 110 হয়েছে, কি করব বলো? 4000 কবে পূরণ হবে আমার? বাবুর ভাই একটা বুদ্ধি দাও।
আচ্ছা, কে আর পাঁচ ছেলে আর তিন মেয়ে। মারিলা পিলেসে আল্লাহ কেয়া ক্রিকেট টিম তৈরি করে ফেলেছে। কেয়া না, এটা দিয়ে টিম হবে না, টিম হবে তোমার পাঁচ ছেলে হলে, পাঁচটা ছেলে হলে। কি আর মাত্র একটা ছেলে গো ভাই। কেয়া সাকসেস, এক ছেলে এক মেয়ে। মহান আল্লাহ তাআলা দুইটাই পূরণ করছে মনের আশা। বাবর ভাই, তুমি কবে বিয়ে করবা? আমাদেরকে দাওয়াত দিবা না? সবাই কমেন্ট করো, ওয়াচিংয়ে 14 জন আমি দেখছি, সবাই কমেন্ট করো কোথায় থেকে আমার লাইভটা দেখছো, সবাই একটু কমেন্ট করো। ও আচ্ছা, হ্যাঁ, যেদিন আল্লাহ হুকুম হবে সেই দিন আপনার ওয়াচ টাইম পূরণ হবে। হ্যাঁ, এটা তো ঠিক আছে। তো তারপর চেষ্টা করব কি করে আর একটু বুদ্ধি দাও। প্রায় এক মাস হয়ে গেল, এর মধ্যে 110 হয়েছে। হ্যাঁ বাবুর ভাই, তুমি তোমার কথাটা একদম আমি অ্যাকসেপ্ট করলাম, অনেক সুন্দর কথা বলছো। যেই দিন আল্লাহর হুকুম হবে সেই দিন আমার বিয়ে করব। আমি বিয়ে করব, শুধু আপনাদের দাওয়াত নয়, পুরো এলাকাবাসী, মহল্লাবাসী, পুরো দুনিয়া দাওয়াত দাওয়াত থাকবে। হুম। হাই, হ্যালো, কিউট কুইন, কেমন আছো তুমি? কোথায় থেকে আমার লাইভটা দেখছো? প্লিজ কমেন্ট করো। কি অবস্থা আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাইয়া খাওয়া দাওয়া করেছি আর আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। ফুল খান কেয়া, তুমি কুইনের বিষয় কি বলেছো? বাবুর ভাই বিয়েতে যাব, কুইন যাবে, কেয়া যাবে। কুইনের বিষয় কি বলছো আগে বলো।
নতুন যারা এসেছো একটু কমে ইয়া করো, লাইক দাও। কোথায় থেকে এসেছো কমেন্ট করো, কোথায় থেকে আমার লাইভটা দেখছো তোমরা? ইয়া আমার বেশি। আপু আমি কানাডা থেকে দেখছি, ভালো আছো ভাই তুমি? লাইক দিও আর সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ ভাই। আর আমার ভিডিওতে কমেন্ট রেখে যেও, আমি তোমাকে তোমার আইডিতে ঢুকবো। যে আজকে কেন জানি কারো আইডিতে আমার এই মোবাইল দিয়ে যেতে পারছি না। জানি তুমি আছো সেতাই যেথায় সিদ্দিক ও ওমর ঘুমায়া মোহাব্বত করে তাদের মতো মন চাই বুক চিরে তোমায় দেখায়। হাবিবি হাবিবি ইয়া রাসূল আল্লাহ, তোমার প্রেমে বুক ভাসাই, তোমাকে স্বপ্ন দেখতে চাই। আমিন। বনের পাখি চলে এসেছে। ভাই তুমি ভালো আছো? কেমন আছো? তোমার বাড়িতে সবাই কেমন আছে? ভালো আছে? শুভ দুপুরের শুভেচ্ছা রইল। হ্যাঁ, তোমাকেও শুভ দুপুরের শুভেচ্ছা রইল। দুপুরে খাওয়া দাওয়া করেছো ভাই? ঠিক আছে, কমেন্ট করে যাব না, এখন ঘুমাবো। <laughs> এখন ঘুমাবো? আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও। না আর একটু কমেন্ট করো, তারপরে ঘুমাও ভাই। এই প্রেমে সদা মজবুত থাকে, মজবুত থাক, যাবে যাক আমার গর্দান যাক। হাবিবি ইয়া রাসূলুল্লাহ করবে অন্ধকারে, জানি না থাকবো যে কি করে, যদি তোমার কদম পাই। হাবিবি ইয়া রাসূল আল্লাহ, তোমার গলা আমিতে মরতে চাই তোমার গো।
শান্ত চলে এসেছে, শান্ত। হাই রে আল্লাহ, বাংলা পড়াগুলো পড়তে পারে না, হাই হাই রে। আমি ঘুমাবো না, লাইভে পাহারা দেবো। আমি কি চোখে একটু বেশি দেখছি নাকি পড়তে পারতেছি না কেন? ওই কি বলো তো, এই পড়ার সময় কেমন লাগে? দাদা ভাই সেই চালু করে পড়ে। কুইনের আব্বু দাদা ভাই। হাই রে কচু পড়া। কচু পড়া, কচু ফুলের শুভেচ্ছা রইল আজকে। কচু ফুলের শুভেচ্ছা দিয়ে আসবো যে কেয়ার লাইভে। দিদি ভাই, ভাইয়া। হুম। কিয়া তোমাকে ঘুষি মেরে মাথা ফাটিয়ে দিমু, তুমি ঘুমাইলে চোখে দেখো না। কেয়া ঠিক আছে, আমি যাব আপনার সঙ্গে কচু নিয়ে। আচ্ছা, তুমি আর আমি একসঙ্গে যাব, হ্যাঁ।